এবং যারা নাকি বিতর্কিত তাদেরকে উপদেষ্টা থেকে আপনারা সরিয়ে দেবেন, এটা আমাদের দাবি। ফয়জুল করিম মুফতি সাহেব, জে ফারুকী সাহেব, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নাকি জীবন দিয়েছে, রক্ত দিয়েছে এবং যারা নাকি প্রতিবাদ করেছিল, তারাও কিন্তু এই উপদেষ্টার বিরোধিতা করেছে। তার বিভিন্ন দিক থেকে সে আমাদের দেশের জন্য উপদেষ্টা হওয়ার যোগ্যতা তার কিন্তু নাই। সারা বাংলাদেশের রাজনৈতিক দল বলতে সবাই মুখ এর ব্যাপারে খুলেছে তার প্রতিবাদে, আমরাও খুলেছি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এ ব্যাপারে তো কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই। এটা কিন্তু আমরা আজকে আমাদের সম্মেলন থেকে এইটা আমরা এক কথায় বলবো, এটা আমরা ভালো নজরে দেখি নাই। আপনারা পরিবর্তন করবেন এবং যারা নাকি বিতর্কিত তাদেরকে উপদেষ্টা থেকে আপনারা সরিয়ে দেবেন, এটা আমাদের দাবি। সাথে সাথে আপনারা লক্ষ্য করেছেন, আমাদের দেশ সুন্দর চলছিল, আমরা সবাই একাত্রিত হয়ে সুন্দর দেশ গঠন করব, মানবতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং এক কথায় দেশ সুন্দর করার যে প্রত্যয় নিয়ে আমরা যে সংগ্রাম আন্দোলন করেছি, কিন্তু দুঃখ সহকারে বলতে হয় যে কিছু রাজনৈতিক দল তাদের আচার আচরণগুলো এত মানে বিতর্কিত ছিল যে তাদের আচার আচরণের মাধ্যমে আসলে শত্রুরা কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করার সুযোগ পেয়েছে। আমরা বলবো যে আপনারা কি সেই 15.5 বছর ইতিহাস ভুলে গেছেন? আপনারা কি সেই 53 বছরের বাংলাদেশ ইতিহাস ভুলে গেছেন? আজকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আসলে আমরা সবাই একাত্রিত হয়ে আমাদের দেশকে আগে রক্ষা করব।